জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, একবিংশ খণ্ড। কর্মময় ভারত ও ধ্যানময় ভারত। দেহ দ্বারা যখন কাজ করতে অক্ষম হও, তখন বাক্য দ্বারা হলেও কাজ করো। বাক্য দ্বারাও যখন কাজ করতে অক্ষম হচ্ছ, তখন মনের দ্বারা কাজ করো। চিন্তা শক্তির দ্বারা সূক্ষ্মভাবে যে কাজ করা যায় আর যে ভাবে করা যায় সে কাজ এবং তেমন কাজ অনেক সময় বাক্য বা দেহ দ্বারা করা সম্ভব হয় না। আবার একথাও জানবে যে অসংখ্য লোক যদি মনে মনে একই সময় একটিমাত্র চিন্তারই বিরামহীন অনুশীলন চালাতে থাকে, তবে তাতে নিখিল ভুবনব্যাপী এমন এক অদৃশ্য শক্তির সৃষ্টি হয়, যার আবির্ভাব বাস্তব জগতের অভাবনীয় ঘটনার মধ্য দিয়ে না ঘটেই পারে না। যখন দেখবে যে অলস লোকগুলিকে কোনো কাজেই লাগাতে পারছ না, জোর করে ধরে আনলেও হাতের মুঠি থেকে পিছলে ছিটকে চলে যাচ্ছে, তখন তাদের চিন্তার জগতে প্রবেশ করার জন্য চেষ্টা শুরু করো। এক ভাবের ভাবুকেরা একত্র মিলিয়া মৌন প্রয়াসের দ্বারা চিন্তার প্রবল স্রোত উৎপাটন করে তাকেই দিকবিদিকে প্রবাহিত করে যেতে চেষ্টা করতে থাকো। এই সকল ক্ষেত্রে কর্মের শক্তির চেয়েও সুনির্বাচিত ব্যক্তির শক্তি অনেক বেশি, আর বাক্যের শক্তির চেয়েও ধ্যানের শক্তি আরও বেশি। কর্মময় ভারত আমার কাম্যধন, কিন্তু ধ্যানময় ভারত তার চেয়ে অধিকতর কাম্য। Hariomm.